সামনে পিছনে।
উৎসাহ উচ্ছ্বাসটা আপনারাই দেখছেন এবং এই উচ্ছ্বাস, এই আবেগের যে ঢল, মানুষের যে আশীর্বাদের ঢল, তাতেই যথেষ্টভাবে এটা সুস্পষ্ট হয়ে রয়েছে যে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দার্জিলিং লোকসভা কেন্দ্রের মাননীয় শ্রী গোপাল লামা লামা মহাশয় অলরেডি অনেক ভোটে এগিয়ে গেছেন, বিশেষ করে জিতেই গেছেন, জয়ী হয়েছে। এবং কেউ দেখে এটা বলবেন না যে এটা কি কোনো রকম ভাবে প্রচারের রোড শো নাকি এটা বিজয় মিছিল বেরিয়েছে। আমার মনে হয় যে গোটা বাংলা, বিশেষ করে আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রের মানুষ সাড়া দিয়েছে, এটা বিজয় মিছিল আমরা এক প্রকার পালন করলাম। তো সুতরাং আমি আমার তৃণমূল কংগ্রেস পরিবারের সকল মাননীয় সদস্যদের, যারা মেন দুজন অভিভাবক এখানে রয়েছেন, মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, শ্রী গৌতম দেব মহাশয়, তাদেরকে নমস্কার জানাই এবং আমার বিনম্র চিত্তে আমি আমার প্রণাম, আমার শ্রদ্ধা জানাই তৃণমূল কংগ্রেসের পরিবারের সকল সদস্যদের এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায় আসল সৈনিক এবং তৃণমূল কংগ্রেসের সম্পদ।